একাশিটা বিধানসভা তিনি পূর্ণাঙ্গ অবজারভার এবং সবকিছু তৈরি করেছেন এবং ঘোষণা করেছেন।
ভেবে চিন্তে এগোচ্ছে, কি বুঝলেন? বিরোধী দল তো পিছনে লেগে আছে, চক্রান্ত চালাচ্ছে, বহুত রকম চক্রান্ত চালাচ্ছে। অতএব আমার ভাইপো অ্যাডভান্স আগে থাকতেই উনি দিয়েছেন। ওনার ওনার পার্টির ব্যাপার, ভিতরির ব্যাপার, উনি পার্টি হিসাবে কোনটা কি করলে না করলে হয় সেটা তেনার চিন্তাভাবনা। তবে আমি খুশি, আনন্দ, উপযুক্ত লোক, যোগ্যতা লোক, তাদের ঘরে দাঁড় করানো ভালো, যারা মানুষের কাছে পরিচিত, যাদের ঘরে মানুষ চাইছে, সেই ধরনের শিক্ষিত সমাজকে যেন উনি এই পোস্টে বসায়, এটাই আমি বলতে চাইছি।
এই যে ছোট দল একুশ সালে তৈরি, হঠাৎ এত বিস্তার, কি বলবে?
এটা আল্লাহর কুদরত, আল্লাহর রহমত। কি বুঝলেন? যত পিছনে লাগবে ঝড়ের মতন আমার ভাইপো বেরিয়ে যাবে। এই মিডিয়া কে করেছে? এর মিডিয়া তো তৃণমূল করে দিয়েছে, অন্য কাউকে করতে হবে না। আমার ভাইপোর প্রচারটা এটা করে যাচ্ছে একমাত্র তৃণমূল, তারাই প্রচার করছে, তারাই না করছে। দেখেন বামপন্থী যখনই বলে, বামপন্থী বলে কিছু নেই, সব জিরো, দূরবীন লাগবে দেখতে, চোখে খুঁজে পাওয়া যাবে না। সেই Mamata Banerjee, হ্যাঁ, মিটিংয়ে মিটিংয়ে আজকে দেখুন বামপন্থী বামপন্থী বামপন্থী, বামেদের নাম হ্যাঁ চিল্লাচ্ছে, বলতে শুরু করেছে। এটাও মালিকের মাত। মমতা তুমি কোথা আছো? তোমার এবারে ঘুমটা হারাম হয়ে গেছে। হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো বামেরা কোথা পৌঁছে গেছে এবং আইএসও কোথা পৌঁছে গেছে, তুমি বুঝতে পেরেছো, যার কারণেও তুমি চিল্লা চিল্লি করছো। তবে আগামী ইলেকশনে আরও যে কত চিল্লাবে, তোমার ঘুমটাকে ছিনিয়ে এলে আমরা বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, কি মনেন সেটা দেখে নেবেন আপনারা। বাংলার মানুষ কোনোদিন আর এগোবে না ওনার পিছনে। চাকরি, শিল্প, কর্ম, কৃষি ধূলিসাৎ করে ফেলেছে। মুসলমানদের ঘরে দেয়নি, মুসলমানরা ডুবিয়ে দিয়েছে, মুসলমানদের ঘরে, মুসলমানদের ফাঁকি দিয়ে দিয়েছে, কি বুঝলেন? অকাপ সম্পদটাকে নিয়ে শেষ করে দিয়েছে, কি বুঝলেন? অভিষেক শেষ করে দিয়েছে। আপনার আরজিকরের কি কীর্তিটা ঘটিয়েছে সেইটা সরে বের করতে পারছে, সেটা বেরোলে যে কি হবে সেটাও আমরা জানি। কত দুর্নীতি করে তুমি, সে দুর্নীতির ফল বাংলার মানুষ আগামী ইলেকশনে দিয়ে দেবে। তুমি বাঁচতে পারবে না, তোমাকে বাঁচাতে কেউ পারবে না ইনশাল্লাহ, যদি মানুষ ঠিক থাকে, কি মেনেন, উচিত জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।
আমি আমরা দেখেছি যে আপনি প্রথম থেকেই নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়েছেন এবং বর্তমানে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা বাংলায় হু হু করে বাড়ছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন এবং কতটা ভালো লাগে যে একজন ছেলেকে আপনি সাপোর্ট করলেন, তার পাশে থাকলেন না, তার জনপ্রিয়তা বাংলায় হু হু করে বাড়ছে, এটা ভেবে কেমন লাগছে আপনার?
দেখুন একটা কথা বলি, যে ছেলের নীতি আদর্শটা ঠিক থাকবে, তার পিছনে সবাই যাবে, সবাই তাকে ভালো বলবে, সবাই তার গুণগান করবে। খালি আপনি ভাববেন না আইএসএফের পিছনে না, কংগ্রেসও দেখছেন এবং বামপন্থী দেখছেন, কি বললেন অন্যায়ের সে দেখেন যে সমস্ত কাজ এরা করছে সে দেখেন তার প্রতিবাদ বামপন্থীরা করে যাচ্ছে, আইএসএফ করে যাচ্ছে, কংগ্রেস করে যাচ্ছে, কি বুঝলেন? অতএব নীতি আদর্শের মধ্যে যারা থাকবে তাকেই আমি সমর্থন করি।
আমরা বারবার শুনে এসেছি যে পশ্চিমবাংলায় মুসলিমদের কোনো নেতা নেই, সেই জায়গায় বেশ কিছু মানুষ লেখালেখি এবং বলাবলি করছেন যে নওশাদ সিদ্দিকী প্রকৃত পশ্চিমবাংলার মুসলিম আদিবাসী দলিত পিছিয়ে পড়া মানুষের রোল মডেল হয়ে উঠছে। চাচা হিসেবে এটাকে আপনি কেমনভাবে নিচ্ছেন?
দেখুন, দলিত আদিবাসী এই বিষয়টা যে মুসলিমদের মধ্যে একটা নেতা নেই, আমার ভাইপো চেষ্টা করছে সবার জন্য দলিত আদিবাসী মাতুয়া কি বলেন অকাপ সম্পদ এবং দেবত্ব সম্পদ এসব বিষয় আমরা বলেছি, অনেকবার বলেছি, শুনুন আগে মিডিয়া করে মানে বারো বছর আগে করে দেখেন। আর সেই কথাগুলো আমার ভাইপো বলছে, বামেরা বলছে, কংগ্রেসের বলছে, কিন্তু সে দেখেন এ কাজ এরা করবে না, এ তৃণমূল যে সরকার করতে দেবে না। এবং মুসলমানদের যে একটা পোস্ট দেবে, ভালো পোস্ট, কি বড় একটা মন্ত্রী পদ, এটা দেবে না। এর সঙ্গে জয়েন্ট আছে আলাদা জিনিস, দিদিমোদি আছে, কি বুঝলেন? যার নাম তৃণমূল তার নাম বিজেপি, এটা মাথায় রাখবেন। পান্তা ভাত গরম ভাত কোনোদিন দেবেন, দুজনে গড়া পিঠা আছে, কি বুঝলেন? অতএব তৃণমূল যদি বাঁচে বিজেপি বাঁচবে, তৃণমূল যদি চলে যায় বিজেপি চলে যাবে। অতএব কল কৌশল করে বিজেপি বাঁচা বাঁচাবার, তৃণমূলকে বাঁচাবার জন্যে বহুত কৌশল চালাবে। দরকার পড়লে সেন্ট্রাল থেকে পুলিশ দিয়েও মানে মানে সেন্ট্রাল থেকে পুলিশ দিয়েও পাঠাবে, সেন্ট্রাল থেকে মানে আপনার পাহারা দিয়ে জন্যও পাঠাবে, কিন্তু সেটা ফর শো, অন্য কিছু নেই। কি তারা চালনা করবে? এই পশ্চিমবাংলার প্রশাসন বিভাগ চালনা করবে। অতএব চুরি ছাড়া কোনো বাঁচার উপায় নেই, বাম ছাড়া কোনো বাঁচার উপায় নেই, কি বুঝলেন? একটা মাথায় রাখবেন আপনার কথাটা। দেখুন, বামকে সরাতে পারবে না। বামের বিষয়ে ফুরফুরা থেকে অনেক কিছু দুর্নাম বদনাম দিয়েছেন, এই পুড়িয়ে দিয়েছে, এই অমুক করে তমুক করছে, সব মিথ্যে ভকাস, কি বুঝলেন? ওসব কথা অনেক ভাইপোরা বলেছে বলেছে, কিন্তু ও কথাগুলো বিশ্বাস করতে যাবেন না, তার কোনো প্রমাণ নেই, বুঝলেন? কথা হচ্ছে আপনারা একটু বুঝে চিন্তা ভাবনা চলুন, কি বুঝলেন? বামেরা লড়াই করছে যে দেখেন আজ থেকে নাই, আইএসএফও লড়াই করছে আজ থেকে নাই, গোড়া থেকে লড়াই করে আসছে। কিন্তু চুরি ছাড়া এই সরকারের বাঁচার কোনো উপায় নেই, প্রশাসন ছাড়া লোক নেই, চ্যালেঞ্জ করে বলছেন। হ্যাঁ, তৃণমূলের পিছনে একমাত্র প্রশাসন আছে, প্রশাসন ছাড়া লোক নেই। গুন্ডাবাজি তুলাবাজি যারা করে তারাই নিয়ে হই হই করছে। ভোটের সময় যাবে এরা, কি মেনেন? যে দাঁড়াবে প্রশাসন থাকবে, আটকাবে, ঘিরবে এদের ঘরে, আর তৃণমূলের লোকেরা যে ভোট দেবে। একটা কথা আমি বলতে চাই বাংলার মানুষকে, প্রশাসনের ভয় খাবেন না, প্রশাসনের ঘাড়ে মাজার নেই গুলি করতে পারে, আপনার মারতে পারে। প্রশাসনের চিন্তা করবেন না, প্রশাসন আসবে দেখবে আপনারা যে তৃণমূলের গুন্ডা বাহিনী তারা কিভাবে ভোটটা দিচ্ছে, নেবে, চুরি করবে, সেইটার দিকে খেয়াল করেন। আপনারা তৃণমূলের গুন্ডা বাহিনীর দিকে খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনারা জিতে যাবেন, রুখতে পারবে না বলে দিচ্ছি। প্রশাসনে যদি ভয় করেন তাহলে এগোতে পারবে না। আপনার তৃণমূল যে নেতা আছে, গুন্ডা আছে, তোলাবাজি করে, তারা যে ভোট করে সেই কটা সেই লোকগুলোকে আইএসএফ, কংগ্রেস, সিপিএম লোক টার্গেট করেন, ইনশাল্লাহ বেরিয়ে যাবেন। আটকাতে মমতার ঘাড়ে মাথা নিয়ে আটকাতে পারে।
ছাব্বিশে বিধানসভা ভোট আর খুব বেশি দিন বাকি নেই। এই মর্মে প্রচুর আপনাদের মুরিদ ভক্তরা আপনাদের কাছে আসেন, সেই মুরিদ ভক্তদেরকে উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা একটাই বার্তা দেবো যে দেশটাতে যে দুর্নীতি, যে তুলাবাজি, যে গুন্ডাবাজি, কোনো কর্ম কাজ নেই, শেষ শিল্প, চাকরি, কৃষি, কি মেনেন, এসব কিছুই নেই। অতএব গরিব সমস্ত মানুষ তারা বিপদে পড়া আছে। একটা এমন সরকারকে আপনারা ভোট দিয়ে দাঁড় করান যেন দেশে নতুনভাবে শিল্প হয়, চাকরি হয়, কর্ম হয়, কৃষি হয়, হ্যাঁ, এবং দেশের মানুষ গরিব, হ্যাঁ, সকল মানুষ গরিব মধ্যবিত্ত সবাই খেতে পায়, কিনতে পায়, হ্যাঁ, ভালোভাবে চলে, সেই রকম ভালো একজন ব্যক্তি দেখে আপনারা ভোট দেন যাতে আসুক, এটা আমরা চাই।